করি বুঝতে পেরেছেন। সম্মানিত উপস্থিতি, অক্ত হলে আজান দিতে হয়, কথা ঠিক কিনা? আজান দিতে হয়। এই আজানের মধ্যেও দেখবেন পদ্ধতি আলাদা। আজানের মধ্যে আলাদা পদ্ধতি কি? আজানের মধ্যে একটি দোয়া আছে না নাই? আহলে হাদিসের মধ্যে এই আজানের দোয়াটি পড়ে আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মাতি ওয়াস সালাতিল কায়িমা আতি মুহাম্মাদান আল-ওসিলাতা ওয়াল ফাযিলাতা ওয়াবআসুহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা। এইখানে ওয়াদ-দারাজাতার রাফিয়া আর ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ নাই। কেন নাই? ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ সুনানে কুবরার মধ্যে আছে, আর বুখারীর সনদের মধ্যে যে হাদিসটি এসেছে সে হাদিসের মধ্যে ইন্নাকা লা তুখলিফুল মিয়াদও নাই, ওয়াদ-দারাজাতার রাফিয়া নাই। সাতাশি নম্বর পৃষ্ঠার তেরো নম্বর লাইন, বুখারী, দিল্লি রশিদিয়া প্রেসের সভা, প্রথম জিলদ। আল্লাহ নবী বলছেন, মান সামিআ নিদা, যে ব্যক্তি নিদা শুনবে, আযান শুনবে, সে ব্যক্তি পড়বে কি আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মাতি ওয়াস সালাতুল কায়িমাতি আতি মুহাম্মাদান আল-ওসিলাতাল ফাযিলা আবআসুহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা। এই দোয়াটা যদি কেউ পড়ে, হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, তাহলে সেই ব্যক্তির জন্য আমি রাসূলের সুপারিশ করা ওয়াজিব হয়ে যাবে। এ হাদিসটি হলো পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ কিতাব বুখারী, কোরআনের পরে দিয়ে সবচেয়ে বিশুদ্ধ কিতাব বুখারী। এটা আমরা বলি না, তাদেরই কথা। আসাহুল কুতুবে বাদা কিতাবিল্লাহি সহিহুল বুখারী ওয়া ইজমাআতুল উম্মাতু আলা সিহহাতি হাযাইনিল কিতাবাইনি ওয়া উজুবুল আমালি বিহাদিসিহিমা। বুখারী শরীফের হাশিয়ার দ্বিতীয় পৃষ্ঠা একুশ লাইনের নিচে মাওলানা আহমদ আলী সাহারনপুরি যাকে বলা হয়, তিনি এই কথাটি লিখেছেন, বুখারী আর মুসলিমের মধ্যে যা আছে সব সহিহ, অতএব এর উপরে উজুবুল আমালি বিহাদিসিহিমা, এই বুখারী আর মুসলিমের উপরে আমল করা প্রত্যেকের ওয়াজিব। তারা বলেছেন, তারা বলেছেন শুধু তাই নয়, আজও পর্যন্ত তারা এই বুখারী শেষ করে খতমে বুখারীর অনুষ্ঠান করেন। কি কথা ঠিক কিনা? খতমে বুখারীর অনুষ্ঠান করেন, প্রাধান্য দেন, বিদায় করেন। কিন্তু আফসোসের বিষয়, খতমে বুখারীর অনুষ্ঠান করেন, কিন্তু এই বুখারীতে আজানের যে দোয়াটা বলা হয়েছে সেখানে তারা বাড়তি করে পড়েন, বুখারীর সনদের বর্ণিত হাদিস ঠিক রাখেন না। আহলে হাদিসের দোষ, তারা শ্রেষ্ঠ হাদিসের এতটুকুই ঠিক রাখেন, বাকি যে জয়ীব বর্ণিত যে হাদিসটুকু সুনানে কুবরার মধ্যে বাবুল আজানে, সেই কথাটুকু এরা গ্রহণ করেন না। যেহেতু এটুকু যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এর সঠিক প্রমাণ পাওয়া যায় না, তাই এরা করেন না। এটা তাদের একটা অপরাধ, আহলে হাদিসদের অপরাধ। আপনি অদ্দারাজাতার রাফিয়াতা বারবার পড়েন না কেন, চল্লিশ হাজার বার পড়েন, তাতে তো আপনাকে কেউ মাথায় বাড়ি মারছে না, তাতে কেউ কেউ গালি দিচ্ছে না। আপনি বুঝানোর পরেও যদি আপনি করেন, কিছুই করার নেই, কিন্তু আপনি গালি দিবেন কেন?
গালি দিবেন কেন? এই অধিকার ইসলাম দিয়েছে আপনাকে? একটা কাফেরকেও গালি দেওয়ার অনুমতি দিয়েছে ইসলাম? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেলকে কোনোদিন গালি দিয়েছে বলতে পারবেন? আবু জাহেলের বাড়িতে এখন মসজিদের এই কর্নারে, মসজিদের কর্নারে যেখানে পায়খানা প্রস্রাব, আর নবীর বাড়ি তো প্রায় তিনশো ফুট দূরে। এত দূরে রসুলের বাড়ি থাকা সত্ত্বেও, আবু জাহেলের বাড়ি কাছে থাকা সত্ত্বেও একটা প্রমাণ হাদিস দিয়ে দেখাইতে পারবেন না যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেলকে গালি দিয়েছে, বরং দাওয়াত দিয়েছে। কি কথা ঠিক কিনা? আপনি দাওয়াত দিবেন, হক কোনটা বাতিল কোনটা বলে যাবেন, কিন্তু গালি দেওয়াটা তো মুমিনদের জন্য শোভনীয় নয়। মুমিনদের মুখ তো পবিত্র, এই মুখ দিয়ে তো গালি আসতে পারে না। হে মুসলিম জাতি, তাই আজানের দোয়ার মধ্যে বাড়তি দোয়া অদ্দারাজাতার রাফিয়া এবং ইন্নাকা লা তুখলিফুল মিআদ এটুক বাদ দিয়ে আমরা আমল করি, যেহেতু এটুক সহিহ হাদিস দিয়ে প্রমাণিত নয়।